একটা পরিবেশের জায়গা দেখাচ্ছি আপনাদের।
হ্যালো গাইস, এই ফ্যাক্টরিতে ঘুরতে আপনার দুইশো টাকা ভাড়া লাগে কম করে হলেও।
এটা একটা ফ্যাক্টরি এলাকা।
আর এটা দিনের বেলা আপনাদেরকে এক সময় আপনাদেরকে আমি ভিডিও করে দেখাবো এবং রাতেরটার ভিউটা আপনাদেরকে দিলাম, যাতে আপনারা পরবর্তীতে আমি যে ভিউটা দিব দিনের বেলা সেটার জন্য আপনারা অবশ্যই আপনারা এখানে সাবস্ক্রাইব করবেন এবং অপেক্ষা করবেন।
তো বাংলাদেশে এরকম ফ্যাক্টরি আছে কিনা এতটা সুন্দর, এটা হয়তো অনেকেই জানে না যে বাংলাদেশের ভিতরে এত সুন্দর একটা মনোরম পরিবেশ ফ্যাক্টরি আছে কিনা, এটা হয়তো আজকে আপনাদেরকে আমি দেখাবো। যদিও এই ভিডিওটা অনেক সেন্সিটিভ, রাতের বেলায় করা হচ্ছে যাতে দিনের বেলা কেউ বুঝতে না পারে। এই যে দেখেন, এগুলো হচ্ছে যে খাম্বা,
বাংলাদেশকে ছোট করে দেখার কিছুই নেই। আপনারা হয়তো দূর থেকে বুঝতে পারছেন না, এই এরিয়াটার ভিতরে কয়েকশো একর জমিন নিয়েই কিন্তু এই ফ্যাক্টরি এলাকাটা। এটার ভিতরে বিশ থেকে পঁচিশটি ফ্যাক্টরি রয়েছে।
এগুলো হচ্ছে একটা খাম্বা,
আপনাদেরকে এই বিশেষ জিনিসটা আজকে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন এবং দেখতে পারবেন।
এটার ভিতরে বাইশটি ফ্যাক্টরি আছে। এখানে কিন্তু একটা পিকনিক স্পট, এটা লাইটগুলো বন্ধ, ওই বিদ্যুৎ সাশ্রয়ের জন্য লাইটগুলো বন্ধ। এটা একটা পিকনিক স্পট, ওই পাশটায় এটা একটা পিকনিক স্পট। তো আপনারা শুধু একটু দেখুন যে এত সুন্দর মনোরম পরিবেশে একটা ফ্যাক্টরি। সামনে আরো অনেক কিছু দেখতে পাবেন, আমি একটু স্লোই চালাচ্ছি। এই যে এগুলো একটা ফ্যাক্টরি, আমি ফ্যাক্টরিগুলোর নাম বলবো না, হয়তো নাম বললে একটু প্রবলেম থাকতে পারে। যদি কেউ চিনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, কমেন্টে জানাবেন যদি চিনে থাকেন। ওই যে সেই পিকনিক স্পটটা, এখান থেকে কিছুটা হইলেও বোঝা যায়। হুম, এগুলো কিন্তু পাথর উঁচা, এই যে এগুলো কিন্তু একটা পাথর, এগুলো কিন্তু পাথর, এই পাহাড় না, এটা পাহাড় মনে করবেন না, এগুলো পাথর। এগুলো এগুলো ফ্যাক্টরি, এগুলো সবই ফ্যাক্টরি। আজকে ভিডিওটা সামনে আপনারা আরো যতটুকু যাবেন আরো ভালো ভালো কিছু দেখতে পাবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু আজকে একটা সুযোগ পেয়েছি, এই পরিবেশটা নিয়ে অনেকদিন চিন্তা করেছিলাম যে একটা ভিডিও করব, আমি একটা ভিডিও বানাবো, এটা আপনাদেরকে দেখাবো। ফ্যাক্টরিটার ভিতরে যদি আপনি গাড়ি দিয়ে ঘুরতে যান তাহলে সেক্ষেত্রে আপনার প্রায় দুইশো টাকা ভাড়া লাগবে। যদি একটা অটো দিয়ে ঘোরেন তাহলে অন্তত দুইশো টাকা ভাড়া লাগবে। আমি শর্ট রাস্তায় যাচ্ছি, যে রাস্তাগুলোতে মানুষ চলাচল খুবই কম।
এটা আমি সোজা একটা রাস্তা চলে যাচ্ছি। এখান থেকে ডানে বামে কিন্তু এগুলো সবই ফ্যাক্টরি। ডান বামে যত কিছু দেখতেছেন এগুলো সবই ফ্যাক্টরি। বিদ্যুৎ সাশ্রয়ের জন্য সমস্ত লাইট বা আকর্ষণ বা মিউজিক লাইট বলেন, আপনার কালার লাইট বলেন, সব কিছুই কিন্তু বন্ধ। হ্যাঁ, এটা একটা ক্যান্টিন। তো যাই হোক, এগুলো এগুলো সবই ফ্যাক্টরি, এগুলো সবই ফ্যাক্টরি। এই যে এইখানে একটা ফ্যাক্টরি, এইখানে একটা ফ্যাক্টরি, এগুলো সব ফ্যাক্টরি। ওইদিকে ওই যে ওইদিকে দেখেন ফ্যাক্টরি, এই যে এইদিকে দেখেন ফ্যাক্টরি, এই যে এইদিকে দেখেন ফ্যাক্টরি, এই একটা ফ্যাক্টরি, এই একটা ফ্যাক্টরি। আপনি কত ফ্যাক্টরি দেখবেন? আমি আপনাদেরকে কোনো ফ্যাক্টরির নাম বলবো না, এটা যদি আপনারা কমেন্টে বলেন তাহলে আমি আপনাদেরকে সমস্ত ডিটেলসটা আমি দিতে পারবো যে বাংলাদেশে এত সুন্দর মনোরম পরিবেশে এরকম একটি জায়গা রয়েছে। আপনারা দেখেন যে এই দিকে অনেক দূর পর্যন্ত ফ্যাক্টরি আছে, এটি কিন্তু ফ্যাক্টরি। হ্যাঁ, যাই হোক, এটি ফ্যাক্টরি। এগুলো দেখছেন, এগুলো ফ্যাক্টরি। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি কিছু দেখালাম না।